Try this.
আসসালামু আলাইকুম, আমি মেহেদী হাসান নূর, পাবনা ক্যাডেট কলেজ থেকে এসএসসি এবং এইচএসসি শেষ করে বর্তমানে অধ্যয়নরত আছি রাজশাহী বিশ্ববিদ্যালয়ের গণযোগাযোগ ও সাংবাদিকতা বিভাগে। কিন্তু এত কিছুর পরেও ইংরেজিতে আমার হালকা দুর্বলতা রয়ে গেছে। এ যাত্রায় শুধু আমি একা না, বিশ্ববিদ্যালয়ে এসে অনেক বন্ধু, ছোট ভাই এবং বড় ভাইদের দেখেছি ইংরেজি নিয়ে ভালোই প্যারা খেতে। আর তাই এবার রকমারি ডট কম থেকে Saiful Islam এর লেখা English therapy level two নিয়েছি, আর নিয়েছি ষাট দিনের একটি চ্যালেঞ্জ নিজের ইংরেজিকে আরো ডেভেলপ করার। রকমারি ডট কম এর অনেক রিভিউ এবং আমার বন্ধু লিলিপুট ফারহান বলল, যদি আমার মতো ইংরেজি জাহাজ হতে চাস তাহলে বইটা পড়ে ফেল। ইংরেজির বেসিক শক্ত করার জন্য ষাট দিনের এই চ্যালেঞ্জ আমার সাথে আপনারাও নিতে পারেন। অল্প সময়ের মধ্যে বইটি পড়ে আমি যা বুঝেছি, এই বইটি অনেক সাবলীল ভাষায় লেখা। ফ্রি হ্যান্ড রাইটিং আপনি অনেক ভালো করতে পারবেন। আইএলটিএস স্পিকিং এ আপনার মৌলিক ধারণা যোগাবে। এগুলো সহ এই বই আরো অনেক ইউনিক বৈশিষ্ট্য ক্যারি করে এবং আপনারা জেনে অবাক হবেন যে এই লেখকের এই বই সহ আরো তিন তিনটি বই বেস্ট সেলার। অনেক অ্যাডমিশন ক্যান্ডিডেট আমাকে মাঝে মাঝে নক করে বলেন যে ভাই ইংরেজিতে কিভাবে ভালো করতে পারবো, তো তাদের জন্য আমি এই বইটা সাজেস্ট করব। আশা করি ভালো একটা বেসিক তৈরি হবে। বইটা এখনই অর্ডার করতে পারেন রকমারি ডট কম থেকে এবং আমি গ্যারান্টি দিচ্ছি উপকৃত হবেন।
আমিও নিচ্ছি ষাট দিনের চ্যালেঞ্জ, আপনারাও নিতে পারেন।